আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। গাইস, আমরা আজকে একেটা বার করতে চাইতেছি, দেখি একেটা বার করতে পারি কিনা। গত তিন দিন আগে একে বার করার জন্য আমরা বারোশো ডায়মন্ড খরচ করেছি, পাইছি মাত্র এক সিমেন্ট। এই জন্য আজকে কিছু ডায়মন্ড জমায়া তারপরে আসলাম। ডায়মন্ড আছে দুইশো দুইশো কত দুইশো ছয়টা ডায়মন্ড আছে। দেখি আজকে পাই কিনা। প্রথম স্পিন মারলাম, দেখি বাজে কিনা। তোমরা কমেন্টে জানাইও কারা কারা পাইছো। ভাই পাইলাম না, প্রথম স্পিনে পাইলাম না, দ্বিতীয় স্পিনে দেখি পাই কিনা। দ্বিতীয় স্পিনটা মারি, একে যদি পায়া ফেলাই তাহলে তোমরা কমেন্টে জানাইও কারা কারা পাইছো। আরে ভাই একে বাজে গেছে, বাজে গেছে রে ভাই, একে পায়া গেছি। হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে গাইস? আর আমার ভিডিওটা বেশি বেশি কমেন্ট করো এবং লাইক দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।